হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাতু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সর সরে সরে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে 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 আল্লাহ সরে আতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস ইলি ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা দীর্ঘ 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 তে ঈদ দীর্ঘই তে ঈদের দিন পরব না আমার ঈদের দিন পর্ব নালা রস রস রসৌতি উরুজাহা রস উত্তে উড়ুজাহা উরুজাহাজ চলে আকাশ পানে। উরুজাহাজ চলে আকাশ বাঘ দীর্ঘ দীর্ঘ দীর্ঘতী উষা দীর্ঘতী উষা উষাকালে কোরান পড়ো উষাকালে কোরান পড়ো রি রি। ঋণ রীতে রিং করা ভালো নয় ঋণ করা ভালো নয় এতে এক এতে এক তারা এক বে এক তারাটি বে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও ওতে ও ওলখিও না ধরবে গলা ওলখিও না ধরবে গলা ঔষধ ঔতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিল্প ক কতে কদম কতে কদম কদম ফোটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজেই পোষ মানে খতে খেজুর ক্ষে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলে রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম ওম উমতে রং উম তে রং রং ধনু সাতটি রং রং ধনু চ রং চতে চকলেট চতে চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বড়কে জতে জিরা জিরা ফেলল লম্বা গলা চিরা ফের লম্বা গলা ঝতে ঝিনু ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মিলে ঝিনুক হতে মুক্তা মিলে ইয়ো ইয়া ইহতে মি ইহতে মিউ ইউসব বিড়াল ডাকে ইউসব শব্দে বিড়াল ডাকে চ ট চ তে টমেটো ট তে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ড ড তে ডাব ড তে ডাব ডাবের পানি অতি মিষ্টি। ডাবের পানি অতি মিষ্টি। হ ঢ ঠ ঢাকনা ঠক না। ঠতে দিয়ে খাবার থাকি। দিয়ে খাবার থাকি। মধন্ন মধন্ন মধন্নতে হরি। মধন্নতে হরি। হরিণ থাকে গহীন বনে। হরিণ থাকে গহীন বনে। ত ত। ততে দর্ণম। ততে দর্ণম। অনেক মজা। দর্ণম খেতে অনেক মজা। থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দোয়ে দতে দয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ পাখি দতে ধনেশ পাখি ধনেশ পাখির লম্বা ঠো ধনেশ পাখির লম্বা থো দন্তন্য দন্ত দন্ত নৌকা দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বতে বা মতে বাঘ বাঘ থাকি সুন্দর বনে বাঘ হ ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লু খুশি পে ভাল্লু খুশি মধু পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাকা অন্তর্জতে জাকা নিয়মিত জাকাত নিয়মিত জাকাত দা বয় শূন্য র বয় শূন্য র বয় শূন্য রতে রকে বয় শূন্য রকে রকেট চলে আকাশ পথে রকে চলে আকাশ পথে ল ল লতে লাটি লতে লাটি লাটিম ঘরে ভন ভন করে লাটিন ঘরে ভন ভন করে কালিবর্ষ কালিবস্য কালিবর্ষতে শাপলা ফুল কালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জল মূধান্ন শ মধ্যাহ্ন সোধান সতে ষাড় মধ্যাহ্ন সতে সার সার ভয় হয় ষাঁড় দেখে ভয় দন্তস্ব দন্তস্ব দন্ত সতে সিংহ দন্ত হলো পনের রাজা সিংহ হলো মনের হাতি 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 চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডায় শূন্য রূন্য শূন্য রতে গাড়ি ডায় শূন্য রথে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ঢয় শূন্য শূন্য র আষাঢ় আসা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অন্তঃস্থীয় অতি পায়রা অতি পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু খন্ডত্ব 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 খন্ডত্বৎস জাল ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ বিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বর সর অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরে আল্লাহ আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলি ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা দীর্ঘ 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 ইতে ইদের দিন পড়ব না ইদের দিন পড়ব না মা রশো রশো রশোতে উরুজাহা রশোতে উরুজাহা চলে আকাশ পানে উরুজাহাস চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ গওতে ঊষা দীর্ঘতে ঊষা ঊষাকালে কুরআন পড়ো ঊষাকালে কুরআন পড়ো রি রি ঋণ রিং করা ভালো নয় রিং করা ভালো নয় এতে এক এতে এক এক তারাতি বাছে বে এক তারাতি বাছে বে ওই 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 দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ও তে ও ও কেওনা দূরবে গলা ও কেওনা দূরবে গলা ঔষধ তে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক কতে কদম কতে কদম কদম ফোটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর সহজে পোষ মানে খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলা গতে গোলা গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উম তে রং রং ধনু সাতটি রং রং ধনু রং চ চতি চকলে চতে চকলে চকলেত খেতে অনেক মজা চকলে খেতে অনেক মজা ছ ছ ছতি ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে। বর্কে জ বর্কে জ ওয়া জতে জিরা বকেট যতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ছ জ ছতিয়ে ঝিন ছতে ঝিনু জিনু। que bucta mi lechno un joemo ইহতে মি ইহতে মিউসব শব্দে বিড়াল ডাকে ইউসব শব্দে বিড়াল ডাকে চ ট চ তে টমেটো টাতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ড ড তে ডাব ড তে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে হরি মধ্যান্নতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মুখ তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় খাবার খাই দতে দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ পাখি দতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখির লম্বা ঠো দন্ত দন্তন দন্ত নৌকা দন্তন নাতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দ ফুল দেখতে দেখ বা সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে হ ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লু খুশি মধুপে ভাল্লু খুশি মধুপে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচি বৃষ্টি হলে নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জাত জাকার দা নিয়মিত জাকার দা বয়সূন্য রথে রকে রকে রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে লতে লাঠি লতে লাঠি লাঠিম ঘরে ভন ভন করে লাঠিম ঘরে ভন ভন করে কালিবর্ষ কালিবস্য কালিবর্ষতে শাপলা ফুল কালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলির জলে শাপলা ফুল জিলির জল মূধান্ন শখ মধ্যাহ্ন প্রধান সতে ষাট প্রধান সতে ষাড় ষাড় দেখে ভয় হয় ষাঁড় দেখে ভয় হয় দন্তু স তন্তুস তন্তু সতে সিংহ তন্তুসতে সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতি হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডায় শূন্য রূন্য রূন্য রাত্রে গাড়ি রসুন রতে গাড়ি গাড়ি নিয়ে ঘড়ি চলো গাড়ি নিয়ে ঘড়ি চলো ঢয় শূন্য রূন্য রূন্য রাত্রে আষাঢ় রসুনর আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তষ্ঠিয় অ অন্তষ্টীয় অন্তস্থীয় অতি পায়রা অন্তঃষ্ঠীয় অতি পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু খণ্ডত্ত্ব তোতে মৎস্য ততে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে চিংড়ি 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 ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চা চন্দ্র চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ ওই আকাশে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি টি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি